আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব কিভাবে একটা YouTube channel step by step create করতে হয়। তো আমরা একেবারে প্রথম থেকে আপনাকে একটা ইউটিউব চ্যানেলের জন্য কি কি করণীয় সম্পূর্ণ গাইডলাইন দেখাবো। একটা ইউটিউব চ্যানেল আপনি খুললেই হবে না, সম্পূর্ণ পরিপূর্ণ এসইও ফ্রেন্ডলিভাবে আপনি যদি না ক্রিয়েট করতে পারেন তাহলে আপনার চ্যানেলের ভিডিও মানুষের কাছে পৌঁছাবে না এবং চ্যানেলেরও গ্রোথ বাড়বে না। তো প্রথমে আমাদের কাজ হলো একটা জিমেল লগ ইন করা। জিমেল আমরা অলরেডি একটা লগ ইন করছি। আপনি একটা ব্রাউজারে জিমেল লগ ইন করে নেবেন। এরপরে ব্রাউজারের মধ্যে সার্চ দিবেন, নর্মালি ইউটিউব লেখা সার্চ দিবেন আপনি। আমরা ইউটিউব লেখা সার্চ দিলাম ব্রাউজারে এবং ইউটিউবের মধ্যে ঢুকলাম। তো ওকে, আমরা ইউটিউবের মধ্যে আসলাম। ডান পাশে দেখেন আপনার এইখানে যদি এই রকমের লোগোটা না থাকে তাইলে আপনি এখানে সাইন ইন লেখা থাকবে, আপনি ক্লিক দিলেই আপনার মেইলটা এখানে আইসা পড়বে এবং আপনার এইখানে আসবে ক্রিয়েট চ্যানেল লেখা। যেমন আমার এইখানে ভিউ চ্যানেল লেখা আসছে, আপনার এইখানে লেখা আসবে ক্রিয়েট চ্যানেল এবং উপরে নাম লেখার জায়গা থাকবে। আপনি লিখবেন আপনার ওয়েবসাইট, মানে আপনি যে চ্যানেলের নামটা দিবেন, যেমন আমি নাম দিছি হলো লন্ড্রি এক্সপার্ট মক্কা। আপনার চ্যানেলের নাম এখানে দেওয়ার পরে আপনি দেখবেন ক্রিয়েটে ক্লিক করলেই আপনার এইভাবে হয়ে যাবে, সম্পূর্ণ এইভাবে হয়ে যাবে। এর পরবর্তী আপনার কাজ হলো প্রথম এই এখানে ক্লিক কইরা এরপরে ভিউ চ্যানেলের উপরে ক্লিক করবেন। এইখান থেকে আমাদের প্রথম কাজ হলো চ্যানেলের জন্য কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করা। তো কাস্টমাইজ চ্যানেলে আমরা ক্লিক করলাম। ওকে, আমরা এই first welcome to YouTube studio, YouTube স্টুডিওর মধ্যে আমাদের সব কাজ চ্যানেলের ভিতরে যা যা করা দরকার। তো প্রথম হলো আমাদেরকে বলতেছে একটা ব্যানার ইমেজ দেওয়ার জন্য। ব্যানার ইমেজের সাইজ হলো আপনার দুই হাজার আটচল্লিশ ইন্টু এগারোশো বাউান্ন পিক্সেলের এবং ছয় এমবির মধ্যে হইতে হবে। তো আমরা আমাদের কভার ফটো বানানো আছে, আমরা একটু কভার ফটো ইউজ করার ট্রাই করি। এই একটা বানাইছিলাম, অবশ্য সাইজ অনুসারে না দিলে কিন্তু বসবে না। যেমন এই দেখেন আমাদের এই সাইজটায় ঝামেলা করতেছে। তবে এই এইটা হলো ভিউয়েবল অন টিভি, টিভিতে যারা দেখবে আপনার চ্যানেলের ব্যানার এইভাবে দেখবে, ডেস্কটপে যারা দেখবে এইভাবে দেখবে, এবং যারা আপনার মোবাইল বা অন্য কোনো ডিভাইসে দেখবে তারা এই, এই মাঝখানের এই জায়গাটুকু দেখবে। তো আমরা আপাতত এটারে চুজ করে দিলাম। অবশ্যই আপনার ব্র্যান্ডের সাথে মিল থাকবে। আমাদের এই সার্ভিসটা হলো একটা লন্ড্রির জন্য, লন্ড্রি কোম্পানির জন্য এই ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করা হইতেছে, এই কারণে আমরা লন্ড্রি রিলেটেড একটা কভার ফটো ব্যবহার করলাম। ওকে, এরপরে হলো পিকচার দেওয়ার জায়গা, আমরা আপলোড করি একটা পিকচার লোগোর জন্য যেটা আমরা দিতে চাই। তো এটা হলো আমাদের লোগো এই ব্যানার, মানে এই আপনার চ্যানেলের জন্য। আপনার লোগো ব্যানার কিভাবে এআই দিয়ে বানাবেন খুব সহজে, আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চ্যানেলে দেখতে পারেন। তো এরপর চ্যানেলের নাম, চ্যানেলের নাম নাম লন্ড্রি এক্সপার্ট মক্কা। আপনি যদি চান যে চেঞ্জ করবেন এখান থেকে চেঞ্জ করতে পারেন। এরপর হলো আপনার ইউজার নেম, ইউজার নেম বলতে একটা চ্যানেলের নামের শেষে দেখেন এইভাবে লন্ড্রি এক্সপার্ট মক্কা এইভাবে লেখাটা। তো আপনার যদি এইভাবে না থাকে আপনি লেখা নেবেন। আপনার যদি চ্যানেলের নাম হয় আসিফ এসইও এক্সপার্ট, তাহলে আপনি এখানেও লেখা নেবেন আসিফ এসইও এক্সপার্ট। তো এটা হলো আমাদের মানে ব্র্যান্ডের এই ইউআরএলটার সাথে একসাথে থাকবে, এই কারণে আপনার এটা দেওয়া জরুরি। ডিসক্রিপশন, চ্যানেলের জন্য সুন্দর একটা ডিসক্রিপশন দিতে হবে। আমাদের এই সার্ভিসের অলরেডি ডিসক্রিপশন লেখা আছে। We has been providing professional laundry and dry cleaning service in Mecca, Saudi Arabia since দুই হাজার তিন। এই টাইপের একটা লেখা আমাদের ইউজ করা আছে। আমরা এখান থেকে এইটুকু লেখা চ্যানেলের ডিসক্রিপশনের জন্য ব্যবহার করতেছি। এইখানে এক হাজার ক্যারেক্টার পর্যন্ত দিতে পারবো। আপাতত আমি এইটুকু ব্যবহার করলাম, পরবর্তীতে আমি চাইলে বাড়াইতে পারবো। ওকে, তো এরপরে আসছে দেখেন চ্যানেলের ইউআরএল। চ্যানেলের ইউআরএল পরবর্তীতে ঠিক করা যাবে। এরপরে বলছে লিঙ্ক দেওয়ার জন্য। লিঙ্ক বলতে আপনার কোনো সোশ্যাল লিঙ্ক টিঙ্ক আছে কিনা, যেমন ফেসবুক টেসবুক আছে কিনা। যেমন আমাদের এই চ্যানেলে মানে আমাদের এই কোম্পানির ফেসবুক পেজ আছে, ইনস্টাগ্রাম আছে, তো সেগুলো আমি এখানে অ্যাড কইরা দেই, এবং ওয়েবসাইট আছে। তো ফেসবুক, এটা হলো আমাদের ফেসবুক পেজ, ধরেন এই ফেসবুক লেখা দিলাম। অ্যাড লিঙ্কে আবার ক্লিক করলাম, এখানে লেখা দিলাম হলো আপনার ইনস্টাগ্রাম, হ্যাঁ ইনস্টাগ্রাম লেখা দিলাম। এখান থেকে আমরা ইনস্টাগ্রামের লিঙ্কটাও নিয়ে আসি আপাতত। এরপরে আমরা এখানে এগুলা দিবেন কেন? এগুলা দিলে আপনার চ্যানেল মানুষ বিশ্বাস করবে বেশি, এবং আপনি যা যা ইনফরমেশন পাবেন অবশ্যই ফিল আপ করবেন। ইনফরমেশন যেমন আপনার চ্যানেল এইটা, এটা তো আপনার অবশ্যই ব্র্যান্ড, এই ব্র্যান্ডের আন্ডারে অবশ্যই পেজ থাকবে, তারপর ইনস্টাগ্রাম থাকবে, তারপর আপনি যদি চান যে হোয়াটসঅ্যাপে মানুষ নক দিক, কারণ হোয়াটসঅ্যাপ দিবেন কেন? হোয়াটসঅ্যাপে মানুষ সরাসরি আপনার সাথে কমিউনিকেশন করতে পারবে, তো এই কারণে হোয়াটসঅ্যাপ বাটনটা অ্যাড করে দিলাম এখানে, যাতে মানুষ সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারে। যেহেতু এটা একটা সার্ভিস রিলেটেড ওয়েবসাইট বা ইউটিউব চ্যানেল, যেহেতু সার্ভিস রিলেটেড ইউটিউব চ্যানেল, সেহেতু আমরা হোয়াটসঅ্যাপ বাটনটা অ্যাড করব। দেখেন এই হোয়াটসঅ্যাপের হোয়াটসঅ্যাপটা অ্যাড করার জন্য W A dot M E slash প্লাসের পর আপনার ফোন নাম্বার, যদি বাংলাদেশি ফোন নাম্বার হয় প্লাস ডাবল এইট জিরোর পরে আপনি ফোন নাম্বার ব্যবহার করবেন। ওকে, আমরা আপাতত এইগুলো ব্যবহার করলাম। ইমেল ব্যবহারের জন্য বলতেছে, অবশ্যই আমরা ইমেলটা ব্যবহার করে দিব। ইউটিউব চ্যানেলে চ্যানেলের মধ্যে যা যা ইনফরমেশন দেয়া যায় অবশ্যই দিবেন, এটা দিলাম। এরপর ভিডিও ওয়াটারমার্ক, ফুল ভিডিও যখন আপনি ছাড়বেন, আপনি যদি নিজে কোনো ওয়াটারমার্ক ভিডিওর মধ্যে নাও ব্যবহার করেন, অটোমেটিকলি যাতে একটা ওয়াটারমার্ক থাকে সেজন্য আমরা এখান থেকে একটা ওয়াটারমার্কের জন্য একটা ইমেজ ব্যবহার কইরা দিলাম এখানে, যেটা ওয়াটারমার্ক হিসেবে থাকবে প্রত্যেকটা ভিডিওর মধ্যে, এবং কোন জায়গায় থাকবে, এই ডান কর্নারে থাকবে এবং এন্টায়ার ভিডিওর মধ্যে থাকবে। এটা দেওয়াটা জরুরি কেন? কারণ আপনার ভিডিও যদি পরবর্তীতে মনে করেন লোগো টোগো চেঞ্জ করেন তাইলে ওই লোগো এখান থেকে চেঞ্জ হয়ে যাবে, প্লাস আপনার ব্র্যান্ডের ভিডিও কেউ ডাউনলোড করলে এই লোগোটা থাকবে, তো অবশ্যই এটা দেওয়া জরুরি। তো আমরা এই যে এই যে কাজগুলা করলাম এটা হলো বেসিক কাজ, এইগুলো আমরা সবাই সব চ্যানেলের জন্য করব এবং পাবলিশ কইরা দিলাম। ওকে, তো এর পরবর্তী ধাপের কাজ কি আসলে? ওকে, পাবলিশ হয়ে গেছে। এখন আমাদের একটু রিলোড দেই। ওকে, দেখেন আমাদের ব্যানার ট্যানার লোগো টোগো যা আছে সব অ্যাড হয়ে গেছে এখানে। এখন আমাদের সেকেন্ড স্টেপের কাজ হইলো সেটিংসের মধ্যে। এই সেটিংসের মধ্যে গেলাম, এখান থেকে আপনার চ্যানেলের ডলার ইউজ করা আছে, যে আপনি পরবর্তীতে যদি মনিটাইজ পান তাহলে এটা কিভাবে কনভার্ট হবে, টাকা নাকি ডলারে। আপনি এর মধ্যে টাকাও আছে, তো সবাই ডলার ব্যবহার করে এখানে। এটা হলো জেনারেল। এরপরে চ্যানেলের সেটিংসের মধ্যে আপনার চ্যানেলটা আসলে কোন ক্যাটাগরির বা কোন দেশের জন্য ব্যবহার করা হয়েছে, এটা আমাদের সৌদি আরবের জন্য ব্যবহার করা হয়েছে, এই কারণে আমরা এখান থেকে সৌদি আরবিয়া দিব, সৌদি আরবিয়া। এবং কিওয়ার্ড কি আমাদের জিজ্ঞাসা করছে, তো আমি এখান থেকে কিছু কিওয়ার্ড দেওয়ার ট্রাই করব, যে লন্ড্রির মক্কা টাইপের কিওয়ার্ড। তো সেই জন্য আপনারা কিওয়ার্ড ডট আইও একটা ওয়েবসাইট আছে, সেইটারে ইউজ করতে পারেন। আপনার বিজনেস রিলেটেড কিওয়ার্ডগুলো আপনারে খুঁজে বের করতে সাহায্য করবে। কিওয়ার্ড ডট আইও এই ওয়েবসাইটের মধ্যে আসবেন, আসার পরে গুগলের উপরে ক্লিক অলরেডি আছে, আপনি ইউটিউবে ক্লিক দিতে পারেন চাইলে। এখন আমরা সার্চ দিলাম, না মানে একটা কিওয়ার্ড লিখলাম লন্ড্রি মক্কা, এখানে সৌদি আরবিয়া সিলেক্ট করে দিলাম যে সৌদি আরবিয়া এই টাইপের কিওয়ার্ডের সিমিলার কিওয়ার্ডগুলো আমাকে দাও। দেখেন লন্ড্রি মক্কা, তারপর আপনার আমরা এখান থেকে কয়েকটা কিওয়ার্ড নেই, laundry Mecca, laundry Mecca chief, clock tower, laundry Mecca হারাম।
আচ্ছা, তো আমরা এখান থেকে অনেকগুলো কিওয়ার্ড চুজ করে নিলাম। আপনি আপনার মতো করে কিওয়ার্ড চুজ করবেন যাতে আপনার বিজনেস রিলেটেড কিওয়ার্ডগুলো আপনি পান। তো এখান থেকে আপনি এইভাবে চাইলে কপিও করতে পারেন। আমরা আপাতত কপি কইরা এখানে বসাই দেই, কারণ একসাথে বসবে না, ওরে কমা স্পেসে বসাইতে হবে। তো আমরা একটু এখান থেকে কিওয়ার্ডগুলারে একটু সুন্দরভাবে লন্ড্রি মক্কা কমা দেই, তারপরে space laundry chief comma space clock tower comma space Haram, laundry Mecca Haram, laundry Mecca near me, laundry Mecca price, এই টাইপের অনেকগুলা কিওয়ার্ড আমরা এখান থেকে নিলাম। Laundry Mecca tower, laundry Mecca tower, এই টাইপের কয়েকটা কিওয়ার্ড আমরা এখান থেকে নেই এবং কপি কইরা আমাদের চ্যানেলের কিওয়ার্ডের লিস্টের মধ্যে বসাই দিলাম। দেখেন laundry Mecca, laundry Mecca chief, laundry Mecca clock tower, এই টাইপের আরও আপনার যদি মনে হয় কিওয়ার্ড ব্যবহার করবেন, আরও অনেকগুলো ব্যবহার করতে পারবেন। ওকে, এটা দেওয়ার পরে অ্যাডভান্স সেটিংসের মধ্যে আসবেন। আপনার ভিডিওটা কি বাচ্চারা দেখতে পারবে নাকি দেখতে পারবে না, এটা যদি চান একবারে সিলেক্ট করতে আপনি করতে পারেন, আর যদি মনে হয় না একবারে করব না তাইলে পরে করতে পারেন, এটা কোনো ম্যাটার না। নিচে দেখেন এখানেও কিছু নাই। ইলিজিবিলিটি, আপনি আপাতত ভিডিও আপলোড করতে পারবেন, আপনার লাইভ স্ট্রিম বা এই টাইপের কাজগুলো করতে পারবেন না আপাতত। যেই কাজগুলো করা যায় লাইভ স্ট্রিম টাইপের, ওগুলো আপনার চ্যানেল নতুন দেখে আপনি পরবর্তীতে অবশ্য সব করতে পারবেন। আপলোড ফিচার, আপনি যদি চান যে আমি টাইটেল দিয়ে দিব, ওইটা টাইটেলের শেষে বসবে, সেটাও আপনি এখান থেকে দিতে পারেন, তবে এইসব দেওয়ার আমাদের দরকার নাই। আমাদের পারমিশন, এরপরে পারমিশন বলতে আপনি যদি চান যে আপনি কাউরে এডমিন করবেন, এডমিন বলতে যেমন আপনিও এই চ্যানেলে ভিডিও ছাড়বেন, আরও একজনের দিয়ে ভিডিও ছাড়াবেন, তো তারে আপনি ইনভাইট পাঠাইতে পারেন এবং রোল দিতে পারেন যে সে ম্যানেজার হিসেবে ভিডিও ছাড়বে নাকি আপনার এডিটর হিসেবে ছাড়বে, নাকি আপনার এডিটর লিমিটে ছাড়বে, না সাবটাইটেল এডিটর হিসেবে ছাড়বে। আপনি যদি ম্যানেজার দেন তাহলে ফুল কন্টেন্টের অ্যাক্সেস দিচ্ছেন তারে, সে ডিলেটও করতে পারবে। আর যদি এডিটর টিডিটর দেন তাহলে সে শুধুমাত্র ভিউ করতে পারবে, লাইভে যাইতে পারবে, ভিডিও ক্রিয়েট করতে পারবে, ভিডিও ডিলিট করতে পারবে, এইগুলা করতে পারবে, কিন্তু কাউরে অ্যাক্সেস ট্যাক্সেস দিতে পারবে না। তো আপনি চাইলে আপনার মেইলটা লেখা আপনি কাউরে অ্যাডমিন করতে পারেন। ওকে, এগুলো আসলে আমাদের এরকম কাজে লাগে না। তো এই যে কাজগুলা করছি, এই কাজগুলো যদি আপনি আপনার চ্যানেলের জন্য করেন, এই যেমন ড্যাশবোর্ডের মধ্যে যা যা করলাম, সরি ড্যাশবোর্ড থেকে মানে আমাদের যে ভিউ চ্যানেল থেকে, সরি এই যে এইখান থেকে ইয়োর চ্যানেলে গেলাম যে আমরা, এবং কাস্টমাইজ চ্যানেল থেকে আমরা যা যা করছি এই সব কাজগুলো আপনি যদি ঠিকভাবে করেন তাহলে অবশ্যই আশা করা যায় আপনার চ্যানেলের কিওয়ার্ড ব্যবহার করছেন, আপনি ছবি টবি যা যা লাগে সব ব্যবহার করছেন, এরপরে সেটিংসের মধ্যে যা করার সব করছেন, আপনার কাজ ওকে। এখন কথা হলো আপনার চ্যানেল এসইও ফ্রেন্ডলিভাবে আপনি অপটিমাইজ করছেন, কিন্তু আপনি এখন থেকে যে ভিডিওগুলো ছাড়বেন ভিডিওগুলো অবশ্যই এসইও ফ্রেন্ডলিভাবে ছাড়ার ট্রাই করবেন, যাতে আপনার ভিডিওগুলোর ভিউ হয় এবং মানুষ যে কিওয়ার্ডগুলো ইউটিউবে সার্চ দেয় সেই কিওয়ার্ডগুলায় আপনার ভিডিওটা সবার উপরে থাকে। আমাদের চ্যানেলে এই টাইপের এসইও ফ্রেন্ডলি কিভাবে ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়বেন সেটা নিয়ে ভিডিও আমরা পাবলিশ করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন যাতে নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।